আপনাদের তো অনেক ডিজাইন দেখিয়েছি, আজ আমি কিছু ব্যতিক্রম ডিজাইন দেখাবো। কলেজ রিং বাইশ ক্যারেটে হলমার্ক করা। আশা করবো সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এগুলো ওয়েট কিন্তু একটু বেশি আছে, যারা এখানে একটু বাজেট একটু বেশি আছে তাদের জন্য এই কলেজ রিং বা হচ্ছে রিং ডিজাইনগুলো, যারা কিনা এগুলো ধরনের রিং পছন্দ করে শুধুমাত্র তাদের জন্য। এই ডিজাইনটা দেখুন অনলি ছয় আনা আছে এবং ছয় আনা টোটাল প্রাইস পড়ছে বর্তমানে প্রাইস অনুসারে সাড়ে ছয়চল্লিশ হাজার প্লাস। খুবই সুন্দর একটা ডিজাইন, এগুলো কিন্তু শাড়ির সাথে পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে আপনাদের। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। আপনাদের কলেজ গামী যারাই কিনা আছে তারাও ইউজ করতে পারবেন, যে কোনো অকেশনের জন্য এই ধরনের দুল পরতে পারবেন। এরপর বাইশ ক্যারেটে বিদেশি বড় রিং দেখাবো আপনাদেরকে। এটা অনলি চার আনা দুই রতি আছে, চার আনা টোটাল চার আনা দুই রতি আছে এবং টোটাল প্রাইস পড়ছে তেত্রিশ হাজার প্লাস। এরপর যে বিদেশি ঝুমকার রিংটা দেখতে চলেছেন এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন, অনলি আপনারা সাত আনার পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে টোটাল প্রাইস পড়ছে সাড়ে চুয়ান্ন হাজার প্লাস। এরপর এই দুলটা দেখুন, এটাও কিন্তু বিদেশি ঝুমকার রিং। এগুলো কিন্তু সবগুলো বাইশ ক্যারেটের বিদেশি রিং, যেগুলো দেখলে আপনাদের মাথায় নষ্ট হয়ে যাবে। এগুলো হচ্ছে সাত আনা আট আনার মধ্যে মেক করতে পারবেন। আট আনা দিয়ে যদি মেক করতে চান তো সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস পড়ছে বাষট্টি হাজার টাকা বর্তমানে রেট অনুযায়ী। যেহেতু স্বর্ণের দাম এখন বেড়ে গিয়েছে গাইস, তো চটপট কিন্তু আপনাদের যার যেটা ভালো লাগবে ফোনে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। এরপর একুশ ক্যারেটে সরি বাইশ ক্যারেটে বিদেশি রিং অনলি চার আনা এক রতি তিন পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এই একটা ঝুমকা বিদেশি রিং। এরপর ছয় আনা আছে, এই এটারও অনেক সুন্দর লাগছে গাইস। সবগুলো ডিজাইন আনকমন নিয়ে আসার ট্রাই করছি আমি। আশা করবো আজকের ডিজাইনগুলো দেখে যে কোনো একটা পছন্দ আপনাদের হয়েই যাবে। তো গাইজ এরপর এই দুলটা দেখুন, wow so lovely this design. এরপর এই ডিজাইনটা দেখুন, অনলি সাত আনা এক রতি তিন পয়েন্ট আছে। যারাই কিনা হচ্ছে নিতে চাচ্ছেন ঝটপট স্ক্রিনশট দিতে পারেন। চুয়ান্ন হাজার সরি পঞ্চান্ন হাজার প্লাস পড়ছে, সাত আনা এক রতি চার পয়েন্টের মধ্যে। Wow so lovely, so cute, so beautiful this design. If one please screenshot and go to any jeweller shop and order this collection. Next design is more beautiful. Wow so lovely, so beautiful, so cute this design. Just imagine this design. Only নয় আনা আছে। ওয়াও সো কিউট, অনলি আট আনা নয় আনার মধ্যে মেক করা যাবে। আট আনা প্রাইস পড়ছে বাষট্টি হাজার প্লাস, মজুরি ছাড়া বলছি আমি। খুবই সুন্দর, এগুলো কিন্তু শাড়ির সাথে পরলে কিন্তু আপনাদের আরো বেশি গর্জিয়াস লাগবে। এরপর চার আনা পাঁচ পয়েন্টের মধ্যে দেখাবো আপনাদেরকে। Wow so cute this design, only বত্রিশ হাজার প্লাস পড়ছে। এই ধরনের রিংগুলো যদি আপনারা নেন আপনাদের কিন্তু অনেক বেশি ভালো লাগবে। বাইশ ক্যারেটে বিদেশি কানের রিং যারাই কেনা নিতে চাইছিলেন তো তাদের জন্য অনেকেই আমাকে কমেন্ট করে বলেছেন যে আপু বিদেশি বাইশ ক্যারেটের রিংগুলো দেখান, তো আপনাদের জন্য কিন্তু বেশি বেশি আমি কিন্তু এই ধরনের দুলগুলো নিয়ে আসার ট্রাই করেছি। তো গাইস আমি বলার চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন ডিজাইন নিয়ে আসা। তো বর্তমানে এখন যে দামটা আমি বলে দিচ্ছি, বর্তমানে এখন স্বর্ণের ভরি চলছে বাইশ ক্যারেটের স্বর্ণের ভরি চলছে এক লাখ চব্বিশ হাজার এবং একুশ ক্যারেটের স্বর্ণের ভরি চলছে এক লাখ বিশ হাজার প্লাস। খুবই সুন্দর ডিজাইন, এটা দেখুন জাস্ট কতটা ভালো লাগছে। অনলি পাঁচ আনার মধ্যেই মেক করা যাবে। এরপর যে দুলজোড়া দেখতে চলেছেন এটা কিন্তু বাইশ ক্যারেটে পাঁচ আনা পাঁচ রতি আছে। ওয়াসো কিউট this design এবং পাঁচ আনা টোটাল প্রাইস পড়বে চল্লিশ হাজার প্লাস। খুবই সুন্দর দারুণ একটা কালেকশন। এটা জাস্ট দেখুন কলেজ রিং, এটা কিন্তু বিদেশি বাইশ ক্যারেটের একটা রিং, এত সুন্দরভাবে নিখুঁতভাবে তৈরি করা হয়েছে, খুবই সুন্দর কিন্তু এত শুকনোভাবে মেক করা হয়েছে। আপনারা যদি ভালো কোনো জুয়েলার্সে কিন্তু নিয়ে যান তো অবশ্যই কিন্তু আপনাদেরকে খুব ভালো মানের এগুলো বানিয়ে দিবে। খুবই সুন্দর লাগছে, জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। আমি চেষ্টা করি আপনাদের জন্য নিত্য নতুন ডিজাইনগুলো নিয়ে আসার, আজ তো ব্যতিক্রম না, সবগুলো ডিজাইন কিন্তু ইউনিক নিয়ে আসারই ট্রাই করেছি। এইটা জাস্ট দেখুন, এইটা অনেক সুন্দর গাইস, বিদেশি বাইশ ক্যারেটে হলমার্ক করা আছে, চার আনা দুই রত্তি মেক করা যাবে, এত সুন্দর। সেক্ষেত্রে আপনার টোটাল প্রাইস পড়ছে চুয়ান্ন হাজার পঞ্চান্ন হাজার প্লাস। খুবই সুন্দর একটা ডিজাইন।